আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি যাচ্ছি রায়পুর তিন নম্বর ইউনিয়নে। একটা কল আছে, ওদের গরু চুরি হয়েছে। এখন আসলে বিষয়টা কি জানার জন্য আর বিস্তারিত নিউজে দেখুন প্রতিবেদন। আগের দিন এখান থেকে একটা গরু চুরি হয়, আর এর পনেরো দিন আগে একজন গরু চোর এখানে ধরে ধরে পুলিশকে দেয়, পুলিশ থেকে ছুটি চলে আসছে। এটা হচ্ছে তিন নং চরমোহনা এক নম্বর ওয়ার্ডে। আপনার নাম কি মুরব্বী?
আমার নাম হাসিম।
আপনার
আমি অসুস্থ বুঝিনি, আমি বহুত কষ্টে মানে এই গরুগুন হালি আর বাড়ি কট আমি সুডান হলে মানে হালিতে আছি এই গরুগুন।
কত টাকার গরু নিছে আপনার থেকে? কত দাম?
গরু দেড় লাখ টাকার।
দেড় লাখ টাকার হবে না?
যে যে
আর এর পনেরো দিন আগে কি হয়েছিল?
এই পনেরো দিন আগে আমার গরু খুলছে, বান খুলছে, হেয়ানো গরু গরু ধরা হয়েছে, ধরি আমরা এই গাছের লগে বাঁধছি, বাঁধি আরো মানুষ লোকজন এই সবুজের গরু চুরি করছে।
কা কারে বানছেন? গরু চুরি করতে আসছিল।
আর তো ওই গরুও বাঁধি থুইছে হেন, এই সবুজের ইয়ানো বাঁধছে, বাঁধি ইয়ার থানাত ফোন দিছে আর পুলিশ এসে, থানাত ফোন দিছে আর পুলিশ।
সবুজের বাড়ি কই?
বাড়ি বরকন্দাজ বাড়ি এক নং ওয়ার্ডের সীমানা তকুল ওই রবি নম্বরের বাইরে তারে
হ্যাঁ, তারপরে ওই যে গাছের সাথে যখন বানছিলেন তখন কি করছেন?
যে ইয়ানো বান্ধি মানুষের লোকজনে মনে করেন না কেউ মাধ্য আছে দিছে আর দেয় না, হিয়ার থানাত ফোন করছে আর পুলিশ আইছে, পুলিশ I পুলিশে হরে রাতের ইয়া চারটার দিকে চারটার দিকে লই গেছে, চারটার দিকে লই গেছে, লই যাই কইছে চালান দিব, হিয়ার বেনে আবার পরে চালান দেয় না, আবার মানে ছাড়ি দিছে বলে হ্যাঁ হরের দিন আই আর ধমকাইছে হেন ওই দেশও কেমনে থাকার
তারে লই গেছে। আপনার নাম কি?
আমার নাম আবি ইউসুফ।
কি হয়েছে ওনার গরুটা এটা বলেন।
উনার গরু আরও পনেরো বিশ দিন আগে একটা চোর, চোরের নাম হইল সবুজ, চুরি করছে, ধরা খাইছে, এখানে বাঁধি রাখছে, মারধর কিছু দিছে, পরে প্রশাসন আয়া নিয়ে গেছে। পরে প্রশাসন থেকে কিভাবে ছুটে আইসা এগুলো আবার হুমকি ধমকি দিছে। আবার এই ঈদের এই ঈদের একদিন আগে আবার উনার একটা গরু দেড় লাখ টাকা দাম হবো নিয়ে গেছে।
এই দেশও কেমনে থাকার
তারপরে আমাদের বাড়ির পাশে গরিবদাগা হলের কাছে এক বাড়িতে ডাকাতি হয়েছে, এক দোকান থেকে অটো নিয়ে গেছে। তারপরে বিভিন্ন এলাকায় ছাগল, মুরগি, কলা এমন কোনো কিছু বাকি নাই, এরা সবসময় ডাকাতি করে, চুরি করে। এরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি শাস্তি শাস্তি দেওয়ার জন্য, এই আমার অনুরোধ।
বড় যে
এই দেড় লাখ টাকার গরুটি এই এই ধরনের ছিল, মানে ওইটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট।
ছোট
এই মাথার সামনে সাদা আছে এবং কালার হচ্ছে এটা, এরকম তো।
একটা ঠিকই যে রবিকল।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল।
এই গরু চুরি সম্পর্কে কি জানেন আপনি?
এ রমজানের আনুমানিক চার পাঁচটা গেছে আরে এখানে ওনার গরু ঘরে আসি, ওই যে হাসিম, ওনার গরু ঘরে একটা চোর উনি নিজে ধরছে। ধরি যখন চিৎকার দিছে, চিৎকার দিছে আর আমরা পার্শ্ববর্তী এবং আরও পার্শ্ববর্তী যারা আসিল ওনারা সবাই বের হয়েছে। তো বের হয়ে আসে দেখলাম যে উনি চোর ধরছে, এরপরে গাছের লগে বাঁধছে। এটা ছিল রমজানের আপনার চার পাঁচ দিন গেছে আনুমানিক। তো এখন গত পরশু আবার ওনার গরু ঘর থেকে ওই গরুটাই আবার চুরি করে নিয়ে গেছে। এখন কে বা কারা নিছে এই সম্বন্ধে তো আসলে আমরা জানি না।
আপনার নাম কি?
মোহাম্মদ নূর হোসেন।
এই গরু চুরি সম্পর্কে কি জানেন আপনি?
গরু সম্পর্কে গত পনেরো দিন আগে গরুটা মানে একটা চোর আসছিল আর কি। চোর আসি মানে চোরটারে, চোরের নাম মোহাম্মদ সবুজ।
কি নাম চোরের নাম কি? হুম।
হ্যাঁ, আসছিল। এরপরে ঈদের গত কালকে ঈদের আগে আর কি, আগের দিন দেড় লাখ টাকার মতন গরুটা ছিল, গরুটা নিয়ে গেছে।
এদের আগে আরে কয় দেশ তুই চোরের লগে আরো দুগা আছিল, সেই দুগা চিনি নাই।
চোর সবুজে কি কইছে আপনারে?
আরে কই কয় তুই এই দেশ কেমনে থাকবি তুই, মানে কই কিলে আরে বাইশ সেদিন কে চোর, আই গরু দৌড়ছি না তোর গরু চাইছি, আই কি গরু নিতাম নি, এই কথা কইছে না। গরু তুই গরু খুললি কিনলে তুই আর এটা লই মানে হিয়ার আরে কয় তুই এই দেশ কেমনে বসত করছ একটু চামো আমি এই হিয়ার অনেক।
আপনাকে তিন নম্বর ইউনিয়ন এক নম্বর ওয়ার্ডের হাসিম অভিযোগ করতেছে আপনি ওদের গরু চুরি করছেন একটা, এই বিষয়ে আপনার বক্তব্য কি? এবং কিছুদিন আগে একটা গরু চুরি সম্পর্কে আপনারে এখানে ধরে রাখছিল, এ বিষয়ে আপনি কি বলবেন?
ওই দিন আমি ঢাকা থেকে আসি, ঢাকা থেকে আসি আমি রিক্সাও পাই না, গাড়িও পাই না।
হুম
আমি হাঁটি হাঁটি আসার সময় আমার একটু দেরি হয়ে গেছে।
হুম
দেরি হয়ে গেছে, রাত একটু অনেক হয়েছে, রাত বারোটা প্রায় বারোটা বাজে গেছে। বারোটা বাজে তোরা আমাকে রাস্তায় পাইছে, রাস্তা পাই আমাকে আটক করছে। আটক করে সেখানে আমার মনে করেন একটা মিথ্যা অপবাদ দিছে। মিথ্যা অপবাদ দেওয়ার পরিপ্রেক্ষিতে পুলিশ সেখানে পুলিশ আমাকে ধরে নিয়ে গেছে। পুলিশ এখানে তো আমার পুলিশ কিছু পায় নাই।
হুম।
এখানে যদি একটা অপরাধী পাইতো তাহলে পুলিশ অবশ্যই আমাকে জেল গারদে আমার ইয়া করতো, প্রেরণ করতো। এখন আমার কিছু না পাওয়াতে পুলিশ আমাকে নিরপরাধ পাওয়াতে আমাকে ছাড়িয়ে গেছে। এখন ওদের কী করে চুরি হয়েছে না হয়েছে এই সম্বন্ধে আমি জানি না, এটা এই ব্যাপারে আমি জানিও না, আমি শুনিও না।